হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবর তোমার মাঝে আমি আবার এসে পড়ছি। তো দেশের পরিস্থিতি সম্বন্ধে তোমরা সবাই জানো, সবাই অবগত আছো, বেশি কথা বলবো না। তো আমার ভাইয়েরা রাস্তায় আন্দোলন করছে, তারা খুব কষ্টে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো ওদেরকে নিয়ে আমি একটা গান লিখছি। তো গানটা আমার নিজের লেখা, আমি নিজেই সুর করছি। তো গানটা কেমন হয় তোমরা একটু শোনো, শোনার পরে বিস্তারিত তোমরা বলো। এরপর নেক্সট ভিডিওতে আমি এ নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলো যাওয়া যাক আজকের গানে।
আকাশের বুকে চাঁদের আলো জ্বলছে নিভু নিভু, বাহিরে আছে সোনার ছেলেরা গড়ছে একটু একটু। জীবন দিয়ে হলেও বাঁচাবে তারা দেশের মান, জালিম থেকে রক্ষা করবে আমাদের দেশের প্রাণ। চলবে না আর কোঠার শক্তি, চলবে না আর কথা, জীবন দিয়েও হলে এবার আনবো স্বাধীনতা। দেশটা কারো বাপের কেনা নয় তো জমিদারি, এই দেশে জন্ম আমার, এটাই আমার বাড়ি। রংপুরের ওই ছেলেটা কি দোষ করেছিল বলো, গুলি করে ঝাঁঝরা করলো ওই জালিমগুলো। সোনার ছেলেরা নেমেছে এবার রাজপথে, ইনশাআল্লাহ হবে হবে এবার বিজয় হবে। আনবো ছিনিয়ে জালিম থেকে আমাদেরই বিজয়, সোনার বাংলা গর্ব মোরা দেখবে বিশ্বময়।
তো বন্ধুরা কেমন হলো গানটি তো তোমরা অবশ্যই আমার কমেন্টসে লিখবে। আর এরকম প্রতিবাদী গান নিয়ে আমি সামনে আরও আসছি। যদি গানটি ভালো লাগে অবশ্যই তোমরা জানাবে। আল্লাহ হাফেজ। স্যালুট বাংলাদেশ। দোয়া এবং শুভকামনা রইল আমাদের ছাত্র ভাইদের প্রতি। আল্লাহ হাফেজ।